এই পরিষদে যারা আছেন, সভাপতি থেকে সর্বশেষ সদস্য পর্যন্ত সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আজকে যুগ উপযোগী এই পদক্ষেপের জন্য আমি সংশ্লিষ্ট সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যে কিছুক্ষণ আগে যে সঙ্গীত আমরা শুনলাম, এই সঙ্গীতের রচয়িতা এবং সুরকার একই ব্যক্তি, ঠিক না? আমাদের একথা বুঝতে হবে যে সঙ্গীত, কোরআনে পাকে আল্লাহ বলেছেন, "ওয়ামা আল্লামনাহুশ শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু।" যে কোরআনে পাক বলছে, আমি রসুলে পাককে শের শিখাইনি, কিন্তু রসুলে পাক তো শের পরিবেশন করেছেন। আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব। ময়দানে জেহাদে সরকারে কৌন মকান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শের পরিবেশন করেছেন। তো আয়াতে পাক কি রসুলে পাকের সামনে ছিল না? অবশ্যই ছিল। তাহলে বোঝা যায় কোন ধরনের শের অগ্রহণযোগ্য, কোন ধরনের শের গ্রহণযোগ্য, এই বিষয়টা আয়াতে করিমা আমাদের সামনে এনেছে। সেদিক থেকে আমরা দেখতে পাই যে ইমামে বুখারী সহ সকল মুহাদ্দিসিনে কেরাম অসংখ্য অসংখ্য আশআর, আরবি এই কাব্যগুলো হাদিস গ্রন্থে এসেছে। ইমাম ইবনু আবিদ দুনিয়া হযরতে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আল কোরাশি আল মারুফ ইবনে আবিদ দুনিয়া, ইনি ওনার মওসুয়ার মধ্যে অসংখ্য আশআর, আরবি শেরগুলো উনি উপস্থাপন করেছেন। তাহলে বোঝা যায় কোরআনে পাক এবং বাস্তবতার এই সমাধান হচ্ছে, যেই শেরের মূল বক্তব্য ভালো, সেই শেরগুলো ভালো। এই দিক থেকে স্বয়ং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিয়া কালাম আওসাফ পেশ করার জন্য হযরতে হাসান বিন সাবিত, শায়েরুন নবুওয়া ওনার উপাধি, ওনার জন্য আলাদা একটা মিম্বর করেছেন এবং দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়িদিল হাসানা বিরুহিল কুদস, আয় আল্লাহ, হযরতে হাসানকে জিবরিল আমিন দিয়ে সহযোগিতা করো। সুবহানাল্লাহ। তাহলে এই শেরের প্রতি, যে শের ভালো, যে শের ইমানদারের ইমানি শক্তিকে উজ্জীবিত করে, যে শের নবী প্রেমে জোয়ার এনে দেয়, সেই শের যে অবশ্যই ভালো, সেটা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওল ফেলের মাধ্যমে এটা প্রমাণিত হলো, আলহামদুলিল্লাহ। এবং শায়েরের জন্য আল্লাহ তাআলা আল্লাহর বিধানকে পরিবর্তন করেছেন। একজন শায়ের, আমি নামটা ভুলে গেছি, মানুষের দাঁত কিন্তু দুধের দাঁত এগুলা সব পড়ে যায়, আবার দাঁত উঠে, কিন্তু তৃতীয়বার কারো দাঁত উঠে না। কিন্তু এই শায়েরের জন্য আল্লাহ তৃতীয়বার দাঁত দিয়েছেন। 120 বছর হায়াত পেয়েছেন, ওনাকে তৃতীয়বার দাঁত দিয়েছেন আমার পেয়ারা রসুলের গুণগান গাওয়ার জন্য। আমরা অনেক সময় না বুঝে, শেরের মর্ম না বুঝে বিরোধিতা করি যে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রসুলে পাক দেখলে কেমন হতো। এটা উনি লেখছে ইকবাল। इकबाल के लिए इकबाल चाहिए, वो सामने जाना चाहिए। আমরা দোয়া করছি সে আরো এগিয়ে যাক। তো এখানে অনেকে বলছে যে আল্লাহ আমাকে এই যুগে পাঠাইছে, আমি এটাতে নারাজ কেন হলাম? আসলে না, সরকারে কওন মকান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় পেতে চাওয়া, ওই যুগটা আশা করা, এটা মহব্বতের পরিচয়। হযরতে মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতিহ শরহ মিশকাতুল মাসাবির মধ্যে, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين, এই শের, এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, আলামতে মহব্বতের একটা হচ্ছে তামান্নিয়ু দারকিল ওয়াক্ত, রসুলে পাকের সময় পাওয়ার আশা প্রকাশ করা, এটাও মহব্বতের আলামত। সুবহানাল্লাহ। সুতরাং ইকবালের শের যথাযথ আছে। এখন আমি বলবো যে আমার আলা হজরতের কালামগুলো অনেক উচ্চাঙ্গের, এগুলা বুঝতে, এগুলার তালাফফুজ, শব্দের যথার্থ উচ্চারণ, এটা বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে শিখতে হবে। এবং আমি বলবো, যারা এই ফোরামে আছেন, আপনারা আজকে মাদ্রাসায় বা আমাদের শিক্ষাক্রমে উর্দু ভাষা, ফার্সি ভাষা না থাকুক, না থাকলে এটা অর্জন করা নিষেধ নয়। যার ভাষা জ্ঞান যত সমৃদ্ধ হবে, তার জ্ঞান ভাণ্ডার তত বেশি সমৃদ্ধ হবে। যিনি উর্দু জানেন না, উর্দুর ভাষায় যে বিশাল জ্ঞান ভাণ্ডার, সেখান থেকে তিনি মাহরুম, বঞ্চিত। যিনি ফার্সি জানেন না, তিনি ফার্সি ভাষার জ্ঞান ভাণ্ডার থেকে বঞ্চিত। এই জন্য আমরা এখন নাত পরিবেশকদেরকে দেখি যে উর্দু ভাষার শের, ফার্সি ভাষার শের, নাতগুলো বাংলার উচ্চারণে লিখে তারপর পরিবেশন করে। এটা কেন হবে? কিসের সমস্যা? এখন বিজ্ঞ ওলামায়ে কেরাম আছে, যাদের কাছে আপনারা উর্দু ফার্সি এই শিক্ষা অর্জন করতে পারেন। ভাষা জ্ঞানকে কখনো উপেক্ষা করার সুযোগ নেই। বিভিন্ন ভাষা, ومن آياته اختلاف ألوانكم وألسنتكم, মানুষের বর্ণ এবং ভাষার ভিন্নতা, এটা আল্লাহর কুদরতের নিদর্শন। আমি আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরাম বাংলাদেশের আজকের কর্মকাণ্ডকে সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সামনে দেশে নির্বাচন আসতেছে, ঠিক কি না? আমাদের খবর আছে তো? এই সাংস্কৃতিক ফোরাম থেকে আমরা দেখব নির্বাচন উপলক্ষে কিছু বাংলা ভাষায় সঙ্গীত রচনা করা দরকার। এটা দিয়ে সবাইকে উজ্জীবিত করবে। এখানে ইকবাল দেখি কতটুকু এগিয়ে আসতে পারে। আর ইকবালকে তো এগিয়ে আসতে হবে, ইকবাল মানে সামনে আসা। এই আবেদনটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।